আলহামদুলিল্লাহ। আসলে এক একটি শিক্ষা প্রতিষ্ঠান এক একটি এলাকায় আলো ছড়িয়ে দেয়। এখানে আমার কাছে মনে হয়েছে একটি সুন্দর ছায়া সুনিবিড় একটি গ্রাম, চরগ্রাম। জায়গাটিকে আমার খুব সুন্দর লাগে। আমি যখন এই ব্রিজ পার হয়ে আসি আমার খুব ভালো লাগে যে এত সুন্দর একটি জায়গা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সদরের খুব কাছে কিন্তু গ্রাম, শহরের একদম কাছে কিন্তু আবার গ্রামের সবুজ শ্যামল বাগান, বাগবাগিচা, নদীর পাড়, এরকম জায়গার ছেলেমেয়েরাই কিন্তু অনেক বড় পর্যায়ে যেতে পারে। তো এখানে যে হাফিজিয়া কওমিয়া যে মাদ্রাসা, এই মাদ্রাসায় আমরা বলি যে শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে একটা এলাকায় আলো ছড়ায়। তো এই কওমের জন্য, মুসলিম কওমের জন্যই যে বিভিন্ন জায়গায় ইসলামের আলো জ্বালানোর দায়িত্ব কিন্তু এই কওমিয়া মাদ্রাসা। এখানে হেফজ করা হয়, শুনে খুব ভালো লাগলো। নুরানি শিক্ষা আছে, অর্থাৎ ছেলে মেয়েদের একদম ছোট্টবেলার যে প্রথমে কাদার মতো ছেলে মেয়েদের গড়ে দেওয়ার যে দায়িত্ব আমাদের এখানে সম্মানিত হাফেজগণ নিয়েছেন, মোতামিম সাহেব নিয়েছেন, এবং একান্তই একজন হয়তো এখানে একজন দানশীল ব্যক্তিত্বই প্রথমে শুরু করেছেন হয়তো। এবং আমাদের এখানের অনেক প্রতিষ্ঠান আমাদের সম্মানিত ডাক্তার মাহমুদুল হক সাহেব উনি করেছেন, সবাই জানি আমরা। তো এখানের এই যে প্রতিষ্ঠানটা আসলেই এখনো একটু দুর্বল অবস্থায় আছে। আমার কাছে কিছু দাবি জানানো হয়েছে। আমি এলাকার জনমানুষের সেবক হিসেবে এখানে সরকার আমাকে পাঠিয়েছে। প্রচন্ড ক্ষমতাধর আমি কখনোই বলবো না, দায়িত্ব, আমি সবগুলোকে দায়িত্ব বলি। সরকার নির্ধারিত যে দায়িত্ব, সেই দায়িত্ব আমি চেষ্টা করি সর্বোচ্চ সময় সেই দায়িত্ব পালন করার চেষ্টা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি শারীরিকভাবে আমি আমার পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকতে পারি ইনশাআল্লাহ, যাতে আমি আপনাদের দায়িত্ব আরো বেশি শক্ত সামর্থ্যের সাথে পালন করতে পারি। যে কয়দিন আছি ইনশাআল্লাহ আমি আমার দায়িত্বের প্রতি কোনো প্রকার অবহেলা করব না এবং দৃঢ়ভাবে দায়িত্ব পালন করে যাব। আমি আজকে আমাদের পিআইও সাহেবের সাথে কথা হচ্ছিল, আমাদের যে সরকারের সাধারণ যে উন্নয়ন প্রকল্প, এই উন্নয়ন প্রকল্পের থেকে আসলে মসজিদ মাদ্রাসায় দেওয়ার সুযোগ নেই, ওটা লিখেই দেওয়া আছে কি কি খাতে দেওয়া যায়, কিন্তু ওই যে ত্রাণ অধিদপ্তরের যে সুবিধাটা আসে ওইটা দেওয়া যায়।
সরাসরি লাইভে চলে যান আপনি না।
তো আজকে ওনার সাথে কথা বলছিলাম, তো বললো যে স্যার পিআর তো ছাড়ে না, পিআর সাধারণত এমপি মন্ত্রীদের প্রোগ্রাম, ওটা তো ছাড়তেছে না।
তাই আমি বললাম যে এমপি মন্ত্রীদের প্রোগ্রাম, তারপরেও ছিটে ফোটা তো কিছু লাগতো কাজে, এখন তো ওটা ভালোভাবে কাজে লাগবে যদি দেয়। কথা বলেন মন্ত্রণালয়ের সাথে কথা বলেন নিয়মিত, দেখেন কিভাবে আনা যায়। সেটার জন্য একটু কায়দা কানুন কৌশল যদি লাগে আমরা প্রয়োগ করবো, সমস্যা নেই। এই এলাকার জন্য আমরা আনবো, কাজ আনবো। তো ইনশাল্লাহ যদি আসে, আমি ওই যে এটাকে আমি বলি হচ্ছে প্রোফাইল করা, অর্থাৎ ইউনিয়ন প্রোফাইল করা আছে আমার, যে সবকিছু হবে সমান দৃষ্টিতে, এবং যে এলাকা আগে অবহেলিত ছিল সেই এলাকাগুলোকে একটু আলাদা করে তাকাবো ইনশাল্লাহ। বিভিন্ন রাজনৈতিক কারণে যারা একটু পিছনে ছিল সেই এলাকাগুলোর দিকে একটু আলাদা করে তাকাবো। তার পাশাপাশি এখানের জন্য আমাকে দাবি জানানো হয়েছে, ইনশাল্লাহ আমি দেখবো। আমি ওই আমার ওই যে বললাম যে ইউনিয়নের ফাইল আলাদা করে, তার ভিতরে আবার ওয়ার্ডের ফাইল আলাদা আলাদা করতেছি, যে পিন আপ করে করে হয়তো 7টা আবেদন একটা ওয়ার্ডের, ওইটা একটা একগুচ্ছ, এরপরে ওগুলো দেখবো। তারপরে আমি প্রয়োজনে সংশ্লিষ্ট মোহতামিম বা সংশ্লিষ্ট যারা যেখান থেকে যে মসজিদ কমিটির চেয়ারম্যান মানে সভাপতি বলেছেন, অথবা এলাকাবাসী, অথবা একজন জনপ্রতিনিধি, অথবা একজন গণ্যমান্য ব্যক্তি, যেই যা বলেছেন ফোনে কথা বলবো বা আমার স্টাফ পাঠাবো, একটু দেখে আসো বাস্তব অবস্থা। এইভাবে দেখে ইনসাফের ভিত্তিতে ইনশাল্লাহ কিছু না কিছু করতে পারবো বিশ্বাস করি। যেহেতু এই মাদ্রাসাটি এটা একদম ভেতরে অবস্থিত, ইনশাল্লাহ দেখি কিছু একটা করতে পারবো। কিন্তু বড় আকারে আসলে একটু দুরূহ আর কি। তো সব মিলেই ধীরে সুস্থে চিকিৎসা। আর আমি যেহেতু এসেছি এই ধারাবাহিকতা থাকবে ইনশাল্লাহ। এরপরে থাকলে অন্য একজন দায়িত্ব থাকলে তিনিও আসবেন। আর তোমাদের জন্য কথা, মা বাবার কথা শুনতে হবে, ঠিক আছে? মা বাবার কথা শুনতে হবে। হ্যাঁ, মা আম্মু আব্বুর কথা শোনো, যা বলে সব শোনো ঠিক মতো। আচ্ছা, মাদ্রাসা কখন আসো সবাই? 8টার সময় আসো, তারপরে কটার সময় যাও? 10টা না? আচ্ছা, ওরা এখানে নুরানি শিক্ষা শিখছে, হেফজ কয়জন করছে? শুরু হয়নি না? আচ্ছা, নতুন প্রতিষ্ঠানের জন্য। আচ্ছা ঠিক আছে, শুরু হলো ইনশাল্লাহ। যে কোনো জিনিস আস্তে আস্তে শুরু হয়ে এক সময় আলো ছড়ায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখান থেকে শুরু হোক, আমরা সব শতভাগ ছাত্র ধরে রাখতে পারি না। একসময় গার্ডিয়ান নিয়ে যায়, জেনারেল লাইনে নিয়ে যায়, হ্যাঁ, আলিয়া লাইনে নিয়ে যায়, যে কয়জনকে ধরে রাখতে পারবো। আর এখান থেকে যখন শুরু হবে তখন তার মন কাদার মতো মনটা তো শুরু হলো, নীতি নৈতিকতা দিয়ে তো শুরু হলো, এলেম দিয়ে তো শুরু হলো। তারপরে সে যদি জেনারেল শিক্ষায় চলে যায়, তারপরেও ইনশাল্লাহ তার আপনারা ভিত এমন ভাবে গড়ে দেবেন যেন সে কখনো অপরাধের দিকে না যায়। আমাদের চাওয়া তো সেটাই, কারণ যে লাইনেই পড়াশোনা করুক সবই তো আমাদের ছেলে মেয়ে। সবাই মানুষকে ভালোবাসা শিখুক, সব ধর্মমতের সবার প্রতি সহমত রেখে তারা সহমর্মিতা রেখে যেন একসাথে শান্তিপূর্ণভাবে এই বাংলাদেশের জন্য আমরা গড়তে পারি, সেই জায়গা থেকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানই দায়িত্ব পালন করবে বলে আমি বিশ্বাস করি। তো এখানের আজকের এই আশা আমার খুব ভালো লাগছে যে এত ছোট সোনামণি, একদম বেহেশতের বাগান আমরা বলি, বাচ্চাদের সাথে যখন থাকি তখন খুব ভালো লাগে। তো আমি আমাদের সম্মানিত মহতারাম ডক্টর মাহমুদুল হক, তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। অন্যান্য সকল সম্মানিত উপস্থিতিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানের মায়েরা যারা আসছেন বা আমাদের এখানে অভিভাবক পিতা যারা আসছেন, সবাইকে আসসালামু আলাইকুম। সব বাচ্চাদের প্রতি ভালোবাসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে শুকরিয়া জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার।